যেই ছিনিমিনি আমাকে নিয়ে খেললা, এরকম ছিনিমিনি বোধহয় এক্সও খেলে না। কেমন লাগে এই কোয়েশ্চেনটা না, খুব কেমন বলবো, খুবই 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 কৃতজ্ঞ।
হয়েছে কিনা?
তোমরা যা ছিনিমিনি খেললা আমাকে নিয়ে, বাবারে বাবা, হাইট থেকে শুরু করে এভরিথিং, তোমরা যেই ছিনিমিনি আমাকে নিয়ে খেললা, এরকম ছিনিমিনি বোধহয় এক্সও খেলে না।
না, আমরা এক্সে যাব না,
গণমাধ্যমে কিন্তু আবার জোর।
হ্যাঁ, আমরা এক্সে যাবো না, আমরা এখন প্রেজেন্টে আছি।
এখন প্রেজেন্টে যেমন হ্যাঁ, সব মিলিয়ে কেমন চলছে?
সব মিলিয়ে খুবই ভালো চলছে। অ্যানিভার্সারি বারবার বলতেছো তুমি, অ্যানিভার্সারি খুবই ভালো গেছে, ডিফারেন্ট অ্যানিভার্সারি গেছে। আমরা আসলে অ্যানিভার্সারি বলতে আমরা টিপিক্যালি ওইভাবে কোনো কিছু পালন করি না। কেকও বোধহয় কাটি নাই। একটা ছোট্ট একটা কেক আমার কাজিন ছিল আমার বাসায়, ও দেখলাম হুট করে নিয়ে যে কিনে নিয়ে আসলো এবং বললো আপু কেক কাটো। আর খুবই হোমলি, আমরা দুজনই বাসায় ছিলাম। আমাদের ফ্যামিলিতে একটা বিয়ে ছিল, ওখানেই ব্যস্ত ছিলাম বেশি, এই জন্য আসলে অ্যানিভার্সারিতে আমরা ওরকম কোথাও যাইটাই নাই, এমনি বাসায় ছিলাম, মজাই করছি, অনেক মজা করছি।
সর্বশেষ অ্যাওয়ার্ড পেলেন, কেমন লাগছে? আর অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে কাজের জন্য?
অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে এই কোয়েশ্চেনটা না, খুব কেমন বলবো, তোমাকে এখন একটা অ্যাওয়ার্ড দিই, তোমার কেমন লাগে?
আমার খুব ভালো লাগে, সেটাই জানতে চাচ্ছি, কতটা ভালো লাগে?
ভালো লাগে না? আমার খুব ভালো লাগে। ওই যে আমার খুব ভালো লাগে আমাকে অ্যাওয়ার্ড দিলে। আর সত্যি কথা বলতে কি, একজন শিল্পীর সবসময় অ্যাপ্রিসিয়েশন দরকার হয়, এটা শিল্পীর সহজাত স্বভাব। তো সে আমাকে অ্যাপ্রিসিয়েট করলে আমারও ভালো লাগে। আমার মনে হয় সব শিল্পীকেই অ্যাপ্রিসিয়েট করলে তার ভালো লাগে। তার উপরে যদি কোনো স্পেশাল কাজ, যেই কাজটা একটু স্পেশাল থাকে, তো সেই কাজের জন্য পুরস্কৃত হওয়া, ওইটা আরো অন্যরকম অনুভূতি। এবং আমি খুবই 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 কৃতজ্ঞ যে আমি এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি এবং আমাকে যে রেকগনাইজ করা হয়েছে অভিনেত্রী হিসাবে, এই জন্য আমি খুবই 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 happy. Thank you, thank you, thank you.
Okay, thank you, thank you so much. Phone phone কর, এই ফোন কর এটা।
না।
আপনি সরা ফেলছিল।